মাহমুদউল্লাহ রিয়াদ কিছু বললেন না, কিন্তু আবার অনেক কিছু বলেও দিলেন। তাতেই ওই আশঙ্কার জায়গাটা কিন্তু তৈরি হচ্ছেই। বাংলাদেশ জাতীয় দলের ড্রেসিং রুমের এখন অবস্থাটা কি? এটা কি একটা সুখী পরিবারের ছবি আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি? পাচ্ছি না তো। দেখুন, পুরো বিতর্কটা শুরু হয়েছে মুশফিকুর রহিমের বাদ পড়াকে কেন্দ্র করে। তাকে বিশ্রাম দেওয়া হয়েছে বলে প্রধান নির্বাচক জানিয়েছেন সংবাদ সম্মেলনে, কিন্তু এরপর মুশফিক নিজেই গণমাধ্যমের কাছে ইন্টারভিউতে বলেছেন যে তাকে বাদ দেওয়া হয়েছে এবং সেই বাদ দেওয়াটা যদি সরাসরি নির্বাচকরা তাকে বলতেন সেটা তার জন্য সম্মানজনক হতো। তাদের কাছ থেকে সেই সততা তিনি আশা করেন বলেও স্পষ্ট করে বলেছেন। ফলে অবভিয়াসলি যখন সিরিজ শুরু হওয়ার আগের দিন সংবাদ সম্মেলনে অধিনায়ক মাহমুদউল্লাহ রিয়াদ এলেন, তখন মুশফিককে নিয়ে তার কাছে প্রশ্ন ছুটে যায়, একের পর এক প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন হয়েছে, কিন্তু রিয়াদ বেশিরভাগ প্রশ্নই আসলে ডাক করে গেছেন, বেশিরভাগ প্রশ্নেই আসলে কোনোরকম কোনো উত্তর দেননি। আমার এটা বলাটা ঠিক হচ্ছে না, এটা টিম ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করবেন আপনারা। যখন তাকে জিজ্ঞেস করলো যে আপনিও তো টিম ম্যানেজমেন্টের পার্ট, তখন সে বলেছে আমি ডিসিশন মেকার না। তাহলে বাংলাদেশ টিমের ডিসিশন মেকারকে? অবশ্যই টিম ম্যানেজমেন্টের অনেকগুলো পার্ট থাকে, অনেকগুলো জায়গা থাকে, কোচ থাকেন, ক্যাপ্টেন থাকেন, এখন টিম ডিরেক্টর রয়েছেন। সো সবাই মিলেই একটা ডিসিশন নেবেন। ডিসিশনটা যদি মনোপুত না হয় তারপরে শেষ পর্যন্ত গিয়ে তো এটা সবার সম্মিলিত ডিসিশন, তাই নয় কি? মাহমুদউল্লাহ রিয়াদ কিন্তু ব্যাপারটাকে সেভাবে বলেননি, তিনি কিন্তু ওটাও স্পষ্ট, মানে তার কথাবার্তাতে এটা স্পষ্ট হয়ে গেছে যে মুশফিককে বাদ দেওয়ার ডিসিশনটা তার নয়। তিনি এটাও বলেছেন যে বললে তো ভেতরে অনেক কথাই বলতে হবে, সেটা এখন নাই বা বলি। খুবই ট্রু, খুবই ভালো কথা বলেছেন যে এই কথাটা না বলাটাই উচিত, কিন্তু তার ভেতরে যে অনেক কথা রয়েছে সেটা তো স্পষ্ট, সেটা তো বোঝাই যাচ্ছে। তার মানে তো তিনি তো কনভিন্স না, মুশফিক যে ছাড়া যে খেলতে হচ্ছে সে ব্যাপারে তিনি কনভিন্স না। যেই কনভিন্সটা তিনি হয়তো ওয়ার্ল্ড কাপে তামিম ইকবাল ছাড়া খেলতে যাওয়ার ব্যাপারে কনভিন্স ছিলেন, কারণ সেখানে যখন কোচ রাসেল ডোমিঙ্গো বলেছিলেন তামিমকে ছাড়াই তিনি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড সাজাতে চান, সেখানে সিলেক্টররা কিন্তু তামিমের পক্ষে কথা বলেছেন, কিন্তু মাহমুদউল্লাহ রিয়াদ কিন্তু কোচের পক্ষেই ছিলেন। তিনি কিন্তু কনভিন্স ছিলেন যে না, তামিমকে ছাড়াই আমরা খাবো, কিন্তু এই মুহূর্তে তিনি সেটা কনভিন্স না। এখন সবাই মিলে একটা ডিসিশন, মানে টিম ম্যানেজমেন্টের পার্ট তো রিয়াদ যখন বলেন যে ডিসিশন তো আমি মেক করি না, টিম ম্যানেজমেন্ট পার্ট হওয়ার সত্ত্বেও, এবং এই বিষয়ে আপনারা টিম ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করলে ভালো হয়, তখন।